শোবিজের জনপ্রিয় অভিনেত্রী মেহজাবীন চৌধুরী তার সৌন্দর্য ও অভিনয় নৈপুণ্যের মায়াজালে আটকা পড়েছে অগণিত ভক্ত। ভিন্ন মাত্রিক চরিত্রে অভিনয় করে জায়গা নিয়েছে দর্শকের মণিকোঠায়। পর্দায় নিজের চরিত্রকে জীবন্ত করে তুলতে জুড়ি নেই তার। ছোট পর্দায় ইতিমধ্যে নিজেকে সেরা প্রমাণ করেছে মেহজাবিন। এবার তারই পথে হাঁটলেন অভিনেত্রীর ছোট বোন মুকাদ্দাস মালাইকা চৌধুরী। সম্প্রতি একটি বিজ্ঞাপন চিত্রের মাধ্যমে শোবিজে পা রেখেছেন মালাইকা। ত্বকের রং ফর্সাকারী ক্রিমের বিজ্ঞাপন চিত্র নির্মাণ করেছেন আদনান আল রাজীব। বৃহস্পতিবার সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করা হয়েছে বিজ্ঞাপন চিত্রটি। মালাইকার এই যাত্রায় অভিনন্দন জানিয়েছেন বড় বোন মেহজাবিন। নিজের ফেসবুকে বিজ্ঞাপন চিত্রটি শেয়ার করেছেন। তিনি লিখেছেন, মালাইকা চৌধুরী, তোমার ডেব্যু হলো বিজ্ঞাপন চিত্র দিয়ে, অভিনন্দন রইল। মেহজাবিনের ভক্তদের সঙ্গে অনেক আগে থেকেই পরিচয় রয়েছে মালাইকার, কারণ চার বছর আগে সোশ্যাল মিডিয়ায় তার ছবি প্রকাশ করেছিলেন মেহজাবিন। সেটা দেখে অনেকেই ধারণা করেছিলেন বোনকে শোবিজে আনার পূর্বাভাস দিলেন মেহজাবিন। সে সময় শোনা গিয়েছিল ছোট পর্দায় নয়, বড় পর্দা দিয়ে শোবিজে পা রাখবেন মালাইকা। তবে বিজ্ঞাপন চিত্র দিয়ে মিডিয়ায় পথ চলা শুরু করলেন মেহজাবিনের বোন। বড় পর্দা দিয়ে অভিষেক না হলেও সেটা নিয়ে কোনো আফসোস নেই মেহজাবিন ভক্তদের। প্রিয় তারকার বোনকে এরই মধ্যে বরণ করে নিয়েছেন তারা। অনেকেই আবার দাবি জানিয়েছেন দুই বোনকে একই ফ্রেমে দেখার। আবার কেউ লিখেছেন মালাইকা দেখতে হুবহু মেহজাবিনের মতো। প্রসঙ্গত, মেহজাবিনরা তিন বোন, সবার ছোট মালাইকা। তাদের আরেক বোনের নাম কায়নাত করিম চৌধুরী। মালাইকা যেমন মডেলিংয়ের প্রতি বেশ আগ্রহ ছিল, তেমনি পড়াশোনায় নিজেকে মগ্ন রাখতে পছন্দ করতেন কায়নাত।